আপনি কি ইন্টারনেটে দেখেছেন এমন এক তেল যা নাকি পুরুষাঙ্গ বড় করে? আজ আমরা জানব crazy life penis enlargement oil সম্পর্কে। এই ধরনের প্রোডাক্ট সত্যি কাজ করে কিনা, নাকি সবই প্রতারণা? দর্শক, বাজারে অনেক কোম্পানি এমন তেল বা ক্রিম বিক্রি করছে যারা বলে এক মাস ব্যবহারে পেনিস বড় করুন, মোটা করুন ইত্যাদি ইত্যাদি। এমনকি বলে থাকেন যৌনশক্তি দশ গুণ বাড়ান। সাধারণত এই পণ্যগুলোর গায়ে লেখা থাকে hundred percent natural, no side effect. কিন্তু এগুলোর পিছনে কি কোনো বৈজ্ঞানিক প্রমাণ রয়েছে? এই ওষুধ প্রসঙ্গে বিজ্ঞানী কি বলে? বিজ্ঞান বলে কোনো তেল বা ক্রিম গোপনাঙ্গ স্থায়ীভাবে মোটা বা বড় করতে পারে না। এই ধরনের তেলগুলোতে ক্যাপসেইসিন ও মেন্থল বা কিছু হার্বাল উপাদান ব্যবহার করা হয়, যা অস্থায়ী উত্তেজনা তৈরি করে, ফলে সাময়িক মোটা ভাব হয়, রক্ত সঞ্চালন বাড়ে আর মানুষ ভাবে বড় বা মোটা হচ্ছে, কিন্তু আসলে সেটা স্থায়ী নয়। আর অনেক সময় এইসব পণ্য ব্যবহার করলে জ্বালাপোড়া, চুলকানি, ইনফেকশন, এমনকি দীর্ঘমেয়াদে স্থায়ী ক্ষতি হতে পারে। দর্শক, আপনার যদি নিজের শরীর বা যৌন স্বাস্থ্য নিয়ে যদি কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই আপনাকে একজন ইউরোলজিস্ট বা যৌনরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। দর্শক, ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা।